Khushi YouTube channel তোমাদের সবাইকে welcome. চলে এসেছি নিউ একটা ব্লগ ভিডিও নিয়ে। অনেক দিন পরে তোমাদেরকে একটা গুড নিউজ বলবো, কিন্তু তার আগে একটা মানে গুড নিউজ আছে, তার আগে বলি যে এখন আমি কি করছি। এখন আমি এদিকে রান্না করছি। এখানে করেছি শাক ভাজা, এই যে শাক ভাজা করেছি। আর এদিকে উনুনে হচ্ছে রান্না, দেখো এখানটায় ভালো ধারে এই যে উনুনে রান্না হচ্ছে। এখানে ফুলকপি আলুর ঝোল হচ্ছে মাছ দিয়ে, এখানে ঢেঁড়স আলু ভাজা হবে, ভেন্ডি আলু ভাজা হবে। তো চলো তোমাদেরকে বলি। আর এখানে মাছ ভেজে রেখেছি, টেবিলগুলো গুছিয়েছিলাম আজকে। আর এদিকে দেখো ছেলে ঘরে শুয়ে শুয়ে ফোন দেখছে, ওর কাকার ফোন। হাই করে দাও, হাই। ছেলে ঘরে শুয়ে শুয়ে ফোন দেখছে, ওর কাকার ফোন। আর তোমাদেরকে আমি এখন বলি, আমাদের বাড়িতে নতুন একটা সদস্য আসতে চলেছে। এটা কেউ জানে না এখনো অবধি, কাউকে এখনো বলা হয়নি। তোমাদের দাদাভাই জানে, ডাক্তার জানে, আর আমার ভাসুর জানে, এখনো আর কেউ জানে না, কাউকে এখনো জানানোও হয়নি বলতে গেলে। তো নতুন একটা সদস্য আসছে, কালকে আমি জানতে পেলাম। কালকে টেস্ট করে প্রথমে গেছিলাম পরশুদিন ডাক্তারের কাছে, তো ডাক্তার দেখেনি আমাকে, চেক আপ করেনি, বললো যে বাড়িতে গিয়ে আগে টেস্ট করে দেখ, তারপরে তোকে চেক আপ করবো। তো কালকে চেক টেস্টটা করে দেখার পরে পজিটিভ এসে তারপরে ডাক্তার দেখালাম। ডাক্তার দেখে উনিও খুব খুশি হলো, বললো ঠিক আছে, তো ছেলের এখন 4 বছর বয়স হয়ে গেছে, এখন নিতেই পারিস, ওর হতে হতে 5 বছর হয়ে যাবে বাবু বয়স। তো ঠিকঠাক আছে সব কিছুই। কিন্তু আর একটা কথা বলি, আমার হাতটা দেখো পুড়ে গেছে, হাতে তেল পড়ে, হাতে তেল পড়েছিল, পুড়ে গেছে। আর একটা কথা হচ্ছে, আমার গায়ে একটু মানে একদম হিমোগ্লোবিন কম বললেই হয়, আমার গায়ে রক্ত নেই। কালকে এই হাতে দুটো সুই ফুটিয়েছিল রক্ত নেওয়ার জন্য, হিমোগ্লোবিন টেস্ট করবে বলে, কিন্তু রক্তই বেরোয় না। লাস্টে এরকম করে করে চেপে চেপে রক্ত বার করেছে, এতটা পরিমাণে রক্ত কম আমার গায়ে। তো প্রোটিন জাতীয় জিনিস খেতে দিয়েছে, ওষুধ দিয়েছে, 3 রকম ওষুধ, মানে 2 রকম ওষুধ দিয়েছে, আর দুটো মেডিসিন দিয়েছে, একটা পাউডার দিয়েছে। তো সেগুলো আনা হয়েছে কালকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো এখন বাজে 2:30, দুপুর 2:30। তো আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি। একটু ভেবেছিলাম শোবো, কিন্তু শোয়া হবে না, কারণ ছেলে স্কুল আছে, স্কুলে যেতে হবে। আর এদিকে জামা কাপড়গুলো সব কারি করা, এসে ভাঁজ করবো। দেখতে পাচ্ছ কত জামা কাপড়, এখানে সব কারি করে এগুলো ভাঁজ করবো এখন, ভাঁজ করে। আর আমার এই জিন্স প্যান্টগুলো তুলে দেবো, কারণ আমি তো এখন পরতে পারবো না, কারণ বুঝতেই পারছো পেটে চাপ পড়ে যাবে, এই কারণে পরতে পারবো না। তো ওই কারণে এগুলো তুলে দেবো জিন্স প্যান্টগুলো। এখন যতটা পারবো প্লাজো শাড়ি টাড়িগুলো পরতে হবে, কারণ জিন্স প্যান্টের যে চাপটা থাকবে ওটা বেবির ক্ষতি হবে, ওই কারণে পরতে পারবো না। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই আমি, তো দেখো, দেখতে পাচ্ছ সকলে? দেখো, এই যে আমার সেকেন্ড বেবি। ফার্স্ট তো তোমরা সকলেই জানো আমার সৌভিক বেটা। তো ওর বেলায় কোনো ভিডিও করা হয়নি, ভিডিও তখন জানতাম না যে ভিডিও কীভাবে করে কী করতে, আমি জানতাম না। এখন ভিডিও করি। এখন সেকেন্ড বেবির বেলায় ভিডিও ঠিক প্রতিদিন চলে আসবে, তোমরা দেখতে থাকবে। তো তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর এদিকে দেখো ওষুধ দিয়েছে, আমার দুটো ওষুধ দিয়েছে, দুটো না তিনটে দিয়েছে, একটা পাউডার দিয়েছে আর দুটো ওষুধ দিয়েছে। একটা ওষুধ দিয়েছে, এটা রোজ প্রতিদিন খাওয়ার পরে একটা করে, মানে রাতে শোয়ার টাইমে একটা করে খেতে হবে। এটা হচ্ছে আয়রন ট্যাবলেট। আর একটা দিয়েছে, এটা বমির, এটা প্রতিদিন রাতে দুটো করে খেতে হবে খাওয়ার পরে শোয়ার টাইমে, এই যে দুটো করে খেতে হবে। এটা বমির, এক মাস করে দিয়েছে এখন আপাতত, তারপরে আবার ডাক্তার দেখাতে যেতে হবে এক মাস পরে। আর কোনো প্রবলেম হলে তো যেতেই হবে। আর যে পাউডারটা দিয়েছে ওটা নেওয়া হয়নি, ওটা আজকে রাতেই নেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ছেলেকে নিয়ে স্কুলে বেরোবো, এগুলো ভাঁজ করে নিই, জলদি জলদি ভাঁজ করে নিয়ে ওকে আবার নিয়ে স্কুলে বেরোতে হবে। এই যে ওর ব্যাগটা রেডি করে রেখেছি, এখানে জল রেডি করে নেবো। আবার ওর স্কুল ড্রেস ট্রেস সব বার করে রেখেছি। ও বলছে আজকে আমি স্কুলে যাবো না, মাঝে সাঝেই বায়না করে আমি স্কুলে যাবো না, স্কুলে যাবো না, স্কুলে যাবো না, এরকম করে বায়না করবে। তো চলো রেডি হয়ে নিই, সব গুছিয়ে গুছিয়ে নিই। আমি শাড়ি পরবো, রেডি হয়ে যায় ওকে নিয়ে স্কুলে চলে 4টের সময়।
তো দেখো ফাইনালি ছেলেকে নিয়ে স্কুলে বেরিয়ে গেছি। এই যে মেট্রো স্টেশন, এখানে দেখো কীরকমভাবে ও ছোটাছুটি করছে। আর একটু যদি স্লিপ খেয়ে পড়ে ওইদিকে পুরো হাই ভোল্টেজে কারেন্টের, ট্রেন তো মেট্রো তো পুরো কারেন্টে চলে, আর পুরো চারিদিকটা কারেন্টেরই। আর আমি এই যে ওকে একটু বকাবকি করছিলাম, তারপর মেট্রো থেকে নেমে স্কুলে পৌঁছে গেছি। তো এখান থেকে নেমে গেলেই স্কুল। আর স্কুলের ওখানে ভিড়টা দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে বাচ্চা কাচ্চা পড়ে বিকালে স্কুলটায়। তো আমি এই যে ওকে নিয়ে লাফছি আস্তে আস্তে, বলছি আস্তে আস্তে লাভও পড়ে যাবে কিন্তু। তো তারপরে ও আস্তে আস্তে ধরে ধরে লাফছে। আর এদিকে আমরা যাচ্ছি, এতটা পরিমাণে ভিড় তোমাদেরকে কি বলবো। তো লাইন দিতে হবে এখন ছেলেকে নিয়ে, লাইন টাইন দিয়ে তারপর ওকে স্কুলে ঢুকিয়ে দেবো। আর ও এমন এমন বায়না করে যেতে চাইবো না, এ করতে যাবো না, মানে যাওয়ার সময় বায়না করবে বাড়ি দিয়ে, কিন্তু স্কুলে ঠিক পৌঁছে। তারপর আমি ওকে দিয়ে এই যে চলে এসেছি, আর মেট্রোটা ঢুকে গেছে, আমি বাড়িতে যাব। আমি মেট্রোতেই যাই, মেট্রোতেই আসি। এই যে যাবো বাড়িতে, ওই জন্য মেট্রোটাও ঢুকে গেছে বলে ভিডিও করছিলাম একটু। তো তারপরে আমরা এই যে মেট্রো স্টেশন থেকে মানে উঠবো ট্রেনে। তো ট্রেনে ওঠার পরে ভিডিওটা এই পর্যন্তই করেছি, আর করা হয়নি। টাটা।